নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে শারদীয় দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজ তো ষষ্ঠী, তাই তো আমিও রেডি হয়ে গেলাম। সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম, কিন্তু রাতের বেলার টাইমটা একটু মিস দিতে চাইনি। আমরাও বের হয়ে পড়লাম ঠাকুর দেখার জন্য। সকাল থেকেই দেখছি যে মানুষজন সেজেগুজে ঠাকুর দেখছে, তাই আমরাও বেরিয়ে গেলাম। তো প্রথমেই চলে আসলাম হচ্ছে আমাদের পাড়ার মন্দিরে, বরদেশ্বরী কালী মায়ের মন্দির। প্রত্যেক বছরে ন্যায় এবারের পুজোটাও আমার এই মন্দির থেকেই শুরু হলো। তো এই তো প্রথমে হচ্ছে কালী মাকে একটু দর্শন করে নিলাম, নমস্কার করে নিলাম। আসলে অনেকদিন হয়েছে মন্দিরে আসাও হয় না শত ব্যস্ততার কারণে। আচ্ছা, আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আমি কেন মায়ের মূর্তিটা সামনে থেকে দেখালাম না, কারণ সেটা আমি আপনাদেরকে আগামীকাল সপ্তমীর দিন সকালবেলা দেখাবো তাই। তো এই তো তারপর চলে গেলাম পরবর্তী মণ্ডপে। ও মায়ের কি অবস্থা, এখানেও দেখি সেম অবস্থা, যে এখানেও মাকে ঠিকমতো এখনো তৈরি করানো হয়নি। তো আর কি করার, আমরাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের অঙ্গরাগ দেখছিলাম, সাথে ফ্যানের বাতাস খাচ্ছিলাম। আমার ফ্রেন্ড আসবে বলেছে, তার জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করা যাবে, তো ফ্যানের বাতাস খেয়ে নিজেকে একটু কুল কুল রাখছিলাম। তো এই তো উনি চলে আসলেন, ওনার সাথে চলে গেলাম পরবর্তী মণ্ডপে। পরবর্তী মণ্ডপে গিয়েও সেম অবস্থা, সেখানেও তাদের ঠাকুর এখনও তৈরি করা হয়নি, গুছানো হয়নি। তো আর কি করার, কোথাও পুজো টুজো না দেখতে পেয়ে ভাবলাম হতাশ হয়ে চতুর্থ মণ্ডপে যাই, কিন্তু আসলে আমি বুঝতে পারিনি যে চতুর্থ মণ্ডপে আমার জন্য অপেক্ষা করছে একটা বিশাল ধামাকা। এই যে আমরা নিজেরা এত খুশি মনে যাচ্ছি চতুর্থ মণ্ডপে, এখান থেকেই দেখছেন যে কত ভিড়। তো এই তো কিছু করার নেই, ভিড় ঠেলেই পুজো দেখতে হয়, কিন্তু এত ভিড় যে আমার জন্য এটাই যে লাস্ট পুজো মণ্ডপ হবে সেটা আমি একটু ভাবিনি। তবে এই পুজো মণ্ডপের থিম ছিল ফেরি কথা। ভেবেছিলাম খুব সুন্দর করে ভিডিওটা নিতে পারবো, বাট এত মানুষের ভিড় যে নিজেকে কোনোভাবে যে ঠাকুরের কাছে নিয়ে যেতে পেরেছি সেটাই অনেক মনে হচ্ছিল আমার। তো এই তো মা মাকে বরণ করা হচ্ছিল, সব মহিলারা একই রকমের শাড়ি পরে মাকে সুন্দর করে বরণ করছিল, নৃত্য পরিবেশনাও হয়েছিল। মায়ের ছবি তোলার পাশাপাশি তো নিজেদেরও কিছু ছবি তুলতে হয়, তাই না? তো নিজেদের ছবি তোলার সৌভাগ্যটা আমাদের হয়েছিল। তো তারপর ভাবছিলাম এখানে কি আর বেশিক্ষণ দাঁড়ানো সম্ভব, মানুষের ভিড় তো বেড়েই চলেছে।